তাঁত তৈরি হয় সুতি থেকে। উৎপাদিত সুতো প্রথমে রাসায়নিকভাবে ধোয়া হয়, তারপর সেগুলিকে শুকানো হয় রোদে, তারপর তো সাদা করা হয়, আবারও রাসায়নিক প্রক্রিয়ায় করা হয়। এবার সেগুলিকে আবার শুকিয়ে রঙিন ফুটন্ত জলে ডুবিয়ে দেওয়া হয়। এরপর ওই সুতোয় ভাতের মাড় দেওয়া হয় এবং সেগুলিকে বাঁশের মধ্যে আরও শক্ত ও সূক্ষ্ম করার জন্য বেঁধে রাখা হয়। তার যন্ত্রে সুতো টানাটানিভাবে আটকে রাখা হয়। বাঁদিকে ডান দিকে আড়াআড়িভাবে সুতোকে টানা ও উপরে নিচে থাকা সুতোকে পোড়েন বলে। তার যন্ত্রে যে হাটল ঝোলানো থাকে তাকে বলা হয় মাকু। এছাড়াও তার যন্ত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রধান অঙ্গগুলো হলো দোক্তি, সানা ও নরাজ। তাঁতের শাড়ির আঁচলে ও গোটা গায়ে সাধারণত নকশা দ্বারা চিহ্নিত করা হয়। নকশাগুলি তাঁত শিল্পীরাই এঁকে থাকেন। একটি তাঁতের শাড়ি বয়ন সম্পূর্ণ করতে 10 থেকে 12 ঘন্টা সময় পর্যন্ত লাগে, কিন্তু শাড়ির কাজ যদি শক্ত বা জটিল হয় সেই কাজ কখনো কখনো 5-6 দিনও লাগতে পারে। তাঁতের কাপড় যে অঞ্চলে বোনা হয় বা কাপড়ে চিত্রিত নকশার উপর ভিত্তি করে সেই কাপড়ের শ্রেণী বিভাগ করা যেতে পারে। পশ্চিমবঙ্গে যে সমস্ত অঞ্চলে এই মুহূর্তে তাঁতের কাপড় সবচেয়ে বেশি উৎপাদন করা হয় সেগুলি হলো নদিয়ার ফুলিয়া, শান্তিপুর, হুগলির ধনেখালি, আতপুর, বেগমপুর এবং বর্ধমানে কালনা। টাঙ্গাইল থেকে যারা দেশভাগের আগে এপার বাংলায় চলে এসেছিলেন তাদের একটা বড় ভাগ ফুলিয়াতে থাকতে শুরু করেছিলেন। বর্তমানে ফুলিয়া এবং শান্তিপুর এলাকার মানুষ একত্রিত হয়ে যে ধরনের শাড়ি তৈরি করেন তাকে ফুলিয়া টাঙ্গাইল বলা হয়। এখানকার শিল্পীরা তথাকথিতভাবে সবচেয়ে সুন্দর, মসৃণ ও রঙিন শাড়ি তৈরি করে থাকে। এর জনপ্রিয়তাও প্রবল। ধনিয়াখালী থেকে যে তাঁতের কাপড় উৎপন্ন হয় সেগুলোও ভীষণ ভালো মানের। সাধারণত কম নকশা ও ছাপার কাজ করাই এর পরিচয় বহন করে থাকে। এছাড়া হুগলির বেগমপুরের শাড়ি তুলনামূলকভাবে হালকা ওজনের হওয়ার জন্য খুবই বিখ্যাত। এবং এছাড়াও আটপুরের নামডাক ছড়িয়ে পড়ার কারণ এখনকার নিত্যদিনের পরার কাপড় আর ধুতির জন্য। আমরা বাংলায় একটা আট পৌড়ে শব্দ ব্যবহার করে থাকি পুরোনো দিনের কাপড় পরার ধরনের ভিত্তিতে। এই শব্দটি আতপুর থেকেই এসেছে। আবার বর্ধমানের কালনার টাঙ্গাইল তাঁতও বোনা হয়ে থাকে। তো এরকম একটা ভিডিও আমরা বানালাম আমাদের ভিডিওতে, যেখানে তাঁতের শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এবং তাঁত কি শাড়ি কী করে বোনা হয় সেইটা আপনারা একটু পরে দেখতে পাবেন পুরো ভিডিওটায়। সেটাতে কী করে তাঁতি তার তাঁত যন্ত্রের সাহায্যে সেটা কী করে একটা সুতো থেকে আপনারা একটা শাড়ি বোনা হচ্ছে সেটা দেখাবো। তো এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের এই যে চ্যানেলটা থেকে দেখছেন, চ্যানেলটার নাম হচ্ছে এক্সপ্লোরিং Sukhannweshi Roamkesh, সেটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর Facebook page Sukhannweshi Roamkesh follow করে দেবেন। চলুন দেখতে থাকি আজকের ভিডিও।
তোমার নামটা?
আমার নাম জাকির শেখ।
জাকির শেখ। কত বছর ধরে করছো এটা?
হুম।
কত বছর?
আমি এই 12 বছর আছে।
12 বছর ধরে।
এই কাজের অনেক খাটনি আছে নাকি? না পুরোটা হাত দিয়ে তুমি যা করছো সে পুরোটাই হাতের?
না না, খাটনি খাটনি নেই, পুরোটা মেশিন।
খাটনি নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি শাড়ি, ওই তাঁতের শাড়ি?
মেশিন। হ্যাঁ, তাঁতের শাড়ি।
তো এটা করতে কতদিন সময় লাগে? মানে তুমি যদি একটা শাড়ি ধরো তো একদিনেই নেমে যায়?
একদিনে 5টা 6টা।
আচ্ছা, 5টা 6টা একদিনে নেমে যায়। আচ্ছা, এই জায়গাটা পুরোটাই তাঁতের? এই জায়গাটা কত বছরের পুরনো বলতে পারবে না?
হ্যাঁ, এটা বলতে পারবো না, এটা আমি এখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তুমি কি এখানে কাজ করতে আসো? আচ্ছা।